হ্যালো এভরিওয়ান, আজ কোনো রিডিং নয়, আজকের ভিডিওটা শুধু তোমাদের জন্য। তোমরা যে ভালোবাসা, সাপোর্ট আর ট্রাস্ট দেখিয়ে যাচ্ছ সেটার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। প্রথম যখন শুরু করেছিলাম ভাবিনি এই পরিবারটা এত দ্রুত বাড়বে। প্রত্যেক দিন নতুন সাবস্ক্রাইবার, প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে চলছে। যখনই দেখি তোমাদের নোটিফিকেশন পপ আপ হয়, মনে হয় হ্যাঁ, কেউ আছে যার কাছে আমার কথা, আমার রিডিং, আমার এনার্জি মূল্যবান। একটা কথা বলতে চাই, তোমাদের সাপোর্ট আমার কাছে শুধু একটা নাম্বার নয়, একটা অনুভূতি। আমি জানতামও না যে এমন একটা দিন, এমন একটা পরিবার পাবো যাদের প্রতিটা মেসেজ আমার দিন আলোকিত করে দেবে। শুরুতে যখন প্রথম কয়েকটা ভিডিও আপলোড করেছিলাম তখনও ভাবিনি সত্যি এমন একটা মানে কেউ আমার ভিডিও মনোযোগ দিয়ে শুনবে, কেউ এতটা ভালোবাসা দেবে। পিউ মণ্ডল, thanks দি আমাকে সবসময় উৎসাহ দেওয়ার জন্য। সোহম ঘোষ, এস ঘোষ, স্বর্ণালী বাসু, বিপাশা আক্তার, আরও অনেকেই আছে যারা আমাকে প্রতিনিয়ত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে উৎসাহ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করছো। এমনকি যেসব সাবস্ক্রাইবার নীরবে দেখে, কখনো কিছু বলে না, তাদের উপস্থিতিও আমি প্রতিদিন অনুভব করি। তাই আজকের ভিডিওটা শুধু একটু ভিডিও নয়, এই ভিডিওর মাধ্যমে আমি মন থেকে তোমাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, যারা আমার পাশে থেকেছ, যারা আমার জার্নিটাকে অর্থ দিয়েছ। তোমাদের জন্যই আমি প্রতিদিন কোনো কিছু করার শক্তি পাই, এগুতে পারি। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।